প্রতিবন্ধী রিপন 7 বছর বয়সে টাইফয়েডে আক্রান্ত হয়ে এক হাত ও পা অচল হন। বাম হাত পা অবশ থাকায় হাঁটা বা শারীরিক কাজ তার জন্য অসম্ভব। জীবিকা ও বৃদ্ধ বাবা মায়ের ওষুধের খরচ চালাতে বসে বসে ব্যবসার জন্য সহযোগিতা চান এবং একটি ছোট্ট দোকানের জন্য সহযোগিতা চাচ্ছেন তিনি।
আমার হাত একটা পা একটা প্যারালাইসিস মতন, একটা কি এটা। বুঝলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অনেক কষ্ট আছি, অনেক বাজার দেখে না, কেউ দেখে না, টাকা পয়সার সমস্যা আছে। আমাদের ভালো কিছু সহযোগিতা করেন, আমি অনেক কষ্ট আছি। আমি আল্লাহ আমাকে হালকা জাতীয় কাজ করতে পারবো, হালকা মানে বাড়ির কোনো কাজ করতে পারবো না। মা বাবা আছে, বয়স্ক, বয়স মা বাবা আছে, মা বাবারও চাওয়া লাগে, আমাকে অনেক টাকা পয়সা দেওয়া লাগে, ওষুধ বেশি খাওয়া লাগে, আমি ওষুধ বেশি খাওয়া লাগে, কিছু সাহায্য করলে ভালো হতো। 010909522567376।